আজ আমরা খুব সহজে স্বাস্থ্যকর ওটসের একটা রেসিপি শিখব। ওটস সহজে হজমযোগ্য, এতে থাকে ফাইবার। সো যেসব বেবিদের কনস্টিপেশনের প্রবলেম হয় তাদের জন্য ওটস খুবই উপকারী। এনার্জির ভালো সোর্স। ওটস পেটে থাকেও অনেকক্ষণ। ওটসে থাকে আয়রন আর জিঙ্ক, যা ব্রেনের ডেভেলপমেন্টের জন্যে খুবই ইম্পর্টেন্ট। ওটসের রেসিপির সবথেকে সুবিধা হলো ওটস দিয়ে অনেক রকমের বেবি ফুড বানানো যায়। প্রথমবার যদি আপনার বাচ্চাকে ওটস দিয়ে থাকেন তাহলে একটু পাতলা করে দিন ও অল্প অল্প করে খাওয়ান। নতুন খাবার দেওয়ার পর তিন দিন অপেক্ষা করুন অন্য কিছু দেওয়ার আগে। এখানে আমি পুঁই শাকের পাতা আর গাজর কুচি ব্যবহার করেছি ওটস রান্না করতে। পুঁই শাকের পাতাগুলোকে আমি নুন জল দিয়ে ভালো করে কচলে ধুয়ে নিয়েছি, যাতে কোনো ছোটো ছোটো কিছু পোকা বা কাদা ময়লা ধুলো না লেগে থাকে। তারপর পুঁই শাকের পাতাগুলোকে খুব ভালো করে কুচি কুচি করে নিয়েছি যাতে সহজে গলে যায়। একটা মাঝারি সাইজের গাজর নিয়েছি, তারপর গাজরটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে তারপর পিল করে নিয়ে গ্রেটার দিয়ে এটাকে কুচি কুচি করে গ্রেট করে নিয়েছি। একটা পাত্রে পরিমাণ মতো ওটস নিয়ে নিলাম। আপনার বাচ্চা যেমন খায় আপনি তেমন পরিমাণে ওটস নেবেন। এরপর ওটসটিকে ভালোভাবে রোস্ট করে নিলাম। খুব বেশি রোস্ট করার দরকার নেই। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একে একে ভেজিটেবলগুলোকে অ্যাড করে দেব। ভেজিটেবলগুলো অ্যাড হয়ে যাওয়ার পরে মিনিট দশেক মতো সেদ্ধ করে নেব। বেশ রঙটা পরিবর্তন হয়ে আসলে অ্যাড করব একটু গোলমরিচের গুঁড়ো। আরও মিনিট দশেক সেদ্ধ করে নেব। এই পর্যায়ে আমার ওটসটা হয়ে আসছে। নামানোর আগে আমি এক চিমটি জিরে গুঁড়ো অ্যাড করে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। যদি আপনার বেবি পিউরি খেয়ে অভ্যস্ত হয় তাহলে এটাকে ব্লেন্ড করে খাওয়াতে পারেন, বা ওটসটাকে যখন রোস্ট করলাম রোস্ট করা ওটসটাকেও গ্রাইন্ড করে তারপর রান্না করতে পারেন। এই রেসিপিটি খুবই ইজি, হেলদি আর হজমে সহায়ক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, Subscribe করতে ভুলবেন না, আর আরও এরকম রেসিপি জানতে কমেন্ট করুন।